Good morning friends, day 2। আজকে ওয়ার্কশপে চলে এসেছি একদম ঠিক টাইমে। আজকে 10টা থেকে ছিল, পুরো 10টায় পৌঁছেছি। মানে বাসে করে এলাম, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো এই দেখো, এটা হচ্ছে আমার নিউ যে সালোয়ার সেটটা, এটা পরেছি, বেশ ভালোই লাগছে। তো এবারে ওয়ার্কশপটা অ্যাটেন্ড করে নিই, তারপরে লাঞ্চ কি দিল, টির সাথে কি আছে সবগুলো শেয়ার করবো।
চলছে আমাদের প্রোগ্রামটা, একটু পরে আমি দেখাচ্ছি। চা আসবে, চায়ের সাথে কি আছে, পনির বাটার ফ্রাই, চা, বিস্কিট।
লাঞ্চ টাইম হয়ে গেল, চলে এসছে, দেখাচ্ছি কি কি আছে।
এই হচ্ছে টোটাল খাবার, আমি দেখাচ্ছি কি কি আছে। এই বক্সটা খুলতে একটু অসুবিধা হয়, যাই হোক। ন্যাপকিন, আলু ভাজা, পাঁপড় ভাজা, দই দিয়েছে আবার, সেম আগের দিনের মতো এগুলো আছে। আর বাকি তরকারি একটু চেঞ্জ হয়েছে, মানে আগের দিন ছিল ধোকার ডালনা, আজকে আছে ফুলকপির তরকারি আর এঁচোড়, ডাল, রসগোল্লা এই আছে। আগের দিন ছিল রসগোল্লার বদলে গোলাপজাম।
শেষ হলো, এবার ফিরছি।
বন্ধুগণ, আমি তো চলে এসেছি আমার সিআরই প্রোগ্রাম কমপ্লিট করে। দুদিনের ওয়ার্কশপ ছিল, কমপ্লিট হলো আজকে। তো আসার পর আমি রিয়েলাইজ করলাম যে এই দুদিন রোদে তো যেতে হয়েছে একটু সকালবেলা, আর পুরো মুখে রোদটা পড়েছে, মানে এই দিকে আমার যাতায়াত নয়, আমি এই দিকে গেছি দুদিন অন্যদিকে, তো সেই জন্য পুরো ফেসে রোদ পড়েছে, ছাতা টাতা খুলিনি। এখন শীতের হালকা আমেজ আছে, ছাতা খুলে যাওয়ার কোনো মানে হয় না, মানে আমার মনে হয় একটু রোদটা হালকা হালকা ভালো লাগে, কিন্তু মুখের উপরে যেহেতু পড়েছে বেশ সুন্দরভাবে ট্যানও পড়েছে। তো এখন আমি ট্যান রিমুভাল রেমেডি করবো ঘরে বসে, আর সেটা ভাবছি তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার তো এখন শেয়ার করার কিছু নেই সেরকম, শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। মাছের ঝোল, একটা কি যেন করেছি, লাউ চিংড়ি সব রয়ে গেছে। ভাত করবো, মাছের ঝোল লাউ চিংড়ি দিয়ে খেয়ে নেবো। তাই জন্য ভাবলাম যে একটুখানি স্কিনের ট্রিটমেন্ট করা যাক, একদম ঘরোয়া হোম রেমেডি। কি করি চলো দেখো, চলে এসেছে। না না স্যালাড নয়, এগুলো দিয়েই করবো আমি আজকে স্কিন কেয়ার। কি আছে? আলু আছে, এখানে কোরানো আলু আছে, টমেটো, শসা, চিনি। চলো কি কি করি স্টেপ দেখো। প্রথমে যে ডার্টটা জমেছে সারাদিন ধরে সেটাকে তুলবো, মানে ক্লিনজিং করব। কি দিয়ে? টমেটো নেব, তার সাথে একটু চিনি নেব। রেডি আমার ক্লিনজিং প্লাস টোনিং, এবং টমেটোর মধ্যে রয়েছে ব্লিচিং এফেক্ট, তো একসাথে অনেকগুলো কাজ হবে ক্লিনিংয়ের সাথে সাথে। করে ফেলি।
টমেটোর মধ্যে যে চিনিটা দিয়েছি সেই চিনিটা কিন্তু ক্লিন করতে অনেক হেল্প করবে, তার সাথে সাথে স্ক্রাবিংও করবে। 2-3 মিনিটের বেশি টাইম দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি 2-3 মিনিট এই স্ক্রাবটা করার সময় খুব সুন্দর একটা রিফ্রেশমেন্ট ফিল হয়, ঠান্ডা ঠান্ডা একটা ফিলিং হয়। তাছাড়া সুন্দর একটা ম্যাসেজ হয়, একদম নরম জিনিস বলে ম্যাসেজিংটা খুব ভালো লাগে। তারপর এর মধ্যে রয়েছে হাইড্রেট করার জিনিস, স্কিনটা ভীষণ ময়শ্চারাইজ ফিল হচ্ছে, তার সাথে সাথে এফেক্ট তো হচ্ছেই। সম্পূর্ণ চিনিটা গলিয়ে দিতে হবে। ঘষতে ঘষতে দেখবে টমেটোটা অনেকটা এরকমভাবে ক্ষয়ে যাবে, মানে তোমার মুখে কিন্তু পুরো টমেটোর যে কাঁচটা সেটা লেগে গেল। মানে এই কাঁচটা কিন্তু এবার ন্যাচারাল যে ব্লিচিং সেটা স্টার্ট করবে। আর এটা কিন্তু আমি ট্যান রিমুভাল রেমেডি দেখাচ্ছি। কিছুক্ষণ আমি স্কিন এটা থাকতে দেবো, তারপরে ওয়াশ করে নিয়ে নেক্সট স্টেপে আসছি। স্কিনটা ওয়াশ করে নিয়েছি, খুব সুন্দর সফট একটা ফিল হচ্ছে, আর একটু একটু করে কাজ তো হচ্ছেই। টোটাল প্রসেস হয়ে গেলে একদম ট্যান রিমুভ হয়ে যাবে বলে আমার মনে হচ্ছে। দেখো তোমরাই দেখবে, আর শেষে আমি বলবো অবশ্যই। তো এরপরে যে স্টেপটা সেটা হচ্ছে আবার একটু চিনি নিলাম, নিয়ে এই যে শশার রসটা এটাও মুখের মধ্যে আমি এবার স্প্রেড করব। এতেও খুব সুন্দর একটা ফিল হচ্ছে, আর শশার মিষ্টি অ্যারোমাতে মনটা ভরে যাচ্ছে। বিউটি ট্রিটমেন্ট জানবে সবসময় মনেরও একটা ট্রিটমেন্ট। তোমার মন যদি হেসে ওঠে তোমার স্কিন হেসে উঠতে বাধ্য। শশার রসটা এভাবে পুরো মুখে আমি স্প্রেড করছি এবং আলতো আলতো ম্যাসেজ করছি, এবং সঙ্গে চিনি রয়েছে। যতটা সম্ভব শশার রসটা নিয়ে হালকা হালকাভাবে ম্যাসেজ করতে হবে। ফুল ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে আমি এই রেমেডিটা করার চেষ্টা করছি। ব্যাস, এবার আমি আবার ওয়াশ করে আসছি। দেখো ধুয়ে আসার পর মনে হচ্ছে না অনেকটাই ট্যান উঠে গেছে। তবে সব থেকে বেস্ট রেজাল্ট দেবে যে প্রোডাক্টটা সেটা এখন আমি নিচ্ছি। হচ্ছে এই যে আলু আমি ছোট ছোট করে কেটে রেখেছি যাতে রসটা পাওয়া যায়। এই গ্রেটেড আলুটা আমি সারা মুখে একটু লাগিয়ে রাখবো। যার যে এরিয়াতে স্পট বেশি চোখে পড়ছে সেই এরিয়াগুলোতে এইভাবে আলু গ্রেট করে লাগিয়ে রাখবে। এটা কিন্তু অনেকক্ষণ রাখতে পারো, মোটামুটি 10-15 মিনিট রাখতে পারো। তো আমি এখন যেহেতু শেয়ার করছি সেই জন্য মিনিট 5 রেখে আমি পরের স্টেপে যাব। সো 2 থেকে 3 মিনিট হয়েছে, 5 মিনিট হয়নি। তো তোমরা কিন্তু 10-15 মিনিট রাখবে। এরপরে আমি যেটা করছি, একটা আলুর টুকরো আমি রেখেছি, এবারে পুরো মুখে কিন্তু এই আলুর রসটা লাগাবো।
ভীষণই এফেক্টিভ, যে কোনো স্পট, ট্যান, মেচেতার দাগ, পিগমেন্টেশন যাকে বলে, সব কিছু কিন্তু এই আলু তুলে দিতে পারে। তো এরপরে আমি আলুর মাস্কটা করেছিলাম সেটা আমি তুলে ফেলছি। তুলে ফেলে দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নেব। সে নখ দিয়ে না করলে তোমরা হাইজিন মেনটেন করার জন্য কোনো স্পুন, কাঁটা চামচ ইউজ করতে পারো। আমি যেহেতু হাত ধুয়ে এসেছি এবং আমার নিজের মুখেই করব, সেজন্য আমি নেল দিয়ে করলাম, জাস্ট এই রসটাকে বার করার জন্য। এবারে খুব সুন্দরভাবে পুরো মুখে এবং স্পটের উপর একটু বেশি করে মাসাজ করতে হবে। এই তিন ধরনের যে আমি ভেজিটেবল ইউজ করলাম, এই তিনটেই কিন্তু আমাদের ট্যান রিমুভের জন্য ভীষণ ভীষণ কার্যকরী। তো সবসময় যে ট্যান রিমুভাল প্যাক লাগাতে হবে কিংবা ডি ট্যান স্ক্রাব লাগাতে হবে তা নয়। আমাদের রান্নাঘরে রয়েছে অনেক উপকারী উপকারী জিনিস, যেগুলো দিয়ে আমরা ফুল বিউটি ট্রিটমেন্ট করতে পারি এবং তাতে কাজ হবে অনেক বেশি। আমাদের একটা কথা মনে হয়, সেটা হচ্ছে যে ন্যাচারাল যে প্রোডাক্টগুলো থাকে তার মধ্যে বোধহয় বেশি পরিমাণে যা যা প্রয়োজন আমাদের স্কিনের জন্য সেটা থাকে না ঠিকঠাক পরিমাণে, কিন্তু এই ন্যাচারাল প্রোডাক্টে কিন্তু বেশি বেশি পরিমাণে ন্যাচারাল যা যা দরকার সেগুলো পাওয়া যায় এবং পিওর ফর্মেই পাওয়া যায়। তো অনেক সময় বলতে শোনা যায় যে পিওর ফর্মে যে থাকে বলে সেগুলো ইউজ করা উচিত নয়, সেগুলো আমার মনে হয় একটু বিজনেসের কোনো স্ট্র্যাটেজি হবে, কারণ ওইভাবে না বললে বিজনেস বাড়বে না। অন্তত এই সমস্ত জিনিস ইউজ করে আমার তো আজ অবধি কোনো ক্ষতি হয়নি, বরং ভালোই হয়েছে, কমপ্লিমেন্ট আমি পেতেই থাকি। তো এইবারে আর বিশেষ কিছু কাজ বাকি নেই, জাস্ট মুখটাকে ওয়াশ করব। ওয়াশ করে এসে আমি ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার যত রোদে পোড়া দাগ ছিল সেগুলো কিন্তু উঠে গেছে, মানে ট্যান রিমুভ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমাদের মুখের ওপরে যে ডেড স্কিনগুলো থাকে তার উপরে সবার আগে ট্যান পড়ে এবং তার ওপরেই পড়ে। তো সেই জন্য সেই ডেড সেলগুলো তুমি যদি ঘরোয়া রেমেডি দিয়ে উঠিয়ে দিতে পারো তাহলে তোমার স্কিন হয়ে যাবে সফট এবং সেই ডেড সেলগুলো ওঠার ফলে তোমার যে নিজের রং সেটা বেরিয়ে আসবে। এটাকেই বলে ডি ট্যান ট্রিটমেন্ট। তো সেটা আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্কিনে না আছে কোনো রকম দাগ, না আছে কোনো রকম ছোপ এবং কোনো কালচে ভাব যেটা রোদে পুড়ে গেলে হয় সেটাও কিন্তু দূর হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের একটা শেয়ারিং তোমাদের সাথে, যেটা একদম জিরো কস্টে তোমরা ঘরে বসেই করে নিতে পারবে। তাহলে আজকে কি দেখালাম? জিরো কস্টে ভেজিটেবল ফেসিয়াল।
তো বন্ধুরা, এখন আর কথা বাড়াবো না, তার কারণ হচ্ছে এখন ভাত বসাবো, ভাত বসিয়ে ডিনার করে কাল সকালে আবার স্কুলের জন্য রেডি হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, বাই। আজকের দিনটা খুব ভালো কাটলো, ওয়ার্কশপ হলো, বিউটি ট্রিটমেন্ট হলো, তারপরে আরেকটা কাজও মাঝখানে হয়েছে, সেটা হচ্ছে আশিসের অফিসে গিয়েছিলাম আজকে, ফেরার পথে একসাথে ফিরেছি। তো সব কিছু মিলে ওভারঅল দিনটা বেশ ভালোই গেল, আশা করি তোমাদেরও ভালো গেছে। তাহলে চলো ব্লগটা শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye, till then take care, love you all.